এখানে খেয়াল করেন, এই দেখেন গোড়াতে কিন্তু অলরেডি আদা বাড়তে শুরু করেছে। আর গাছটা এখনো খুবই ছোট, এটা বেশ আরো অনেক দিন পরে আদাগুলো তোলা হবে, সেই সময় কিন্তু এখান থেকে খুব ভালো পরিমাণে আদা পাওয়া যাবে। এবং বাংলাদেশে আমরা জানি আদা একটি মশলা জাতীয় ফসল এবং এই ফসলটাকে আমরা সাধারণত আমাদেরকে এটা বাইরের দেশ থেকে আমদানি করতে হয়। এভাবে যদি আমরা বুদ্ধি করে একটি ফসলের সাথে আরেকটি সাথী ফসল চাষ করতে থাকি এবং তাতে করে কিন্তু আমাদের, আমি একটু দাঁড়িয়ে কথা বলি, আমরা যদি এভাবে একটা ফসলের সাথে এই মাচার ফসলের নিচেও যদি আমরা বাড়তি কোনো ফসল চাষ করতে পারি, তাহলে কিন্তু আমরা এখান থেকে আমাদের বাংলাদেশকে অর্থনৈতিকভাবে অনেক বেশি হেল্প করতে পারবো এবং আমরা নিজেরাও কিন্তু আমাদের এই একটা ফসল আমদানি নির্ভরতা থেকে আমরা বেরিয়ে আসতে পারবো। তো আমি পরিশেষে একটা কথাই বলবো, আমরা আমাদের পতিত যে জায়গাগুলো আছে সেখানে আমরা আদা, হলুদ এই ধরনের চাষগুলো ছায়ার ভিতরেও করতে পারি। আর আদা চাষ সম্পর্কে পরবর্তীতে আমি একটি বিস্তারিত ভিডিও আপনাদেরকে দিব। ততদিন আমাদের সাথে থাকবেন, ভালো থাকবেন এবং আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। আপনাদের মতামতগুলো কমেন্টে জানাবেন।